তোমরা গতকাল দেখেছিলে আমি ধোঁয়াবাজি তৈরি করার জন্য দেশলাই কাঠি থেকে বারুদ এক জায়গায় করছিলাম, আর বলেছিলাম ধোঁয়াবাজি তৈরি করতে এটাই সব থেকে ধৈর্যের কাজ। তো এখানে দেখো দেশলাই কাঠির বারুদ অনেকটা এক জায়গায় করেছি। এবার এর মধ্যে দেখো অন্য বাজির বারুদও দিয়ে দিয়েছি। বারুদ ঢালা হয়ে গেল। এবার এই বারুদটুকু ভালো করে গুঁড়ো করতে হবে, আর এটা তত সময় গুঁড়ো করতে হবে যত সময় না পর্যন্ত বারুদ মিহি না হয়। এখানে দেখো বারুদ বেশ ভালোই মিহি হয়ে গিয়েছে। এবার এই বারুদ একটু একটু করে গোল করে রাখা কাগজের মধ্যে ভরতে হবে, আর এটা কিন্তু সব থেকে সহ্য ও ধৈর্যের কাজ। আর এই বারুদ যখন ভরবে তখন পুরো কাগজে যতটা পারা যায় ততটা ঠেসে ঠেসে ভরবে। তো এখানে বারুদ ভরা হয়ে গিয়েছে। এবার এই সলতেটা দিয়ে এর মধ্যে আরও একটু বারুদ দিয়ে পুরো কাগজটা ভরে নেব। তো এখানে দেখো পুরো কাগজটা ভরা হয়ে গেল। এবার এর ওপর একটু মোমবাতি গলিয়ে দিয়ে দেবো যাতে বারুদটা বেরোতে না পারে। তো এখানে ফাইনালি আমাদের ধোঁয়াবাজি রেডি হয়ে গিয়েছে। এবার চলো দেখি কি হয়। তো এখানে দেখো ধোঁয়াবাজি জ্বালানোর সঙ্গে সঙ্গেই ধোঁয়াবাজি থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর তোমরা এই বাজিটাকে 10-এর মধ্যে কত দেবে?